এই দেশে আপনি এখন যেদিকে তাকাবেন শুধুমাত্র বিএনপি, ছাত্রদল, তারপর হচ্ছে যুবদল, ছাত্র শিবির, জামাত ইসলাম, তারপরে তাদের যেই আরো সংগঠনগুলো আছে, বৈষম্য বিরোধীদের মধ্যেও হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার। প্রশ্ন হচ্ছে, ছয় মাস আগেও এই দেশে এভারেজ দৃশ্যত, অন্তরে অন্তরে না, দৃশ্যত পঁচানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ ছিল। এদের মধ্যে অন্তরে ছিল কই পার্সেন্ট? পাঁচই আগস্ট এটা প্রমাণ হয়ে গেছে, তাই না? একটা মিছিল হলে মানুষের সারি দেখা যেত, লক্ষ লক্ষ মানুষ। এখন বাত্তি দিয়ে খুঁজা দুই চার দশজন আওয়ামী লীগের নেতা পাওয়াটাও কষ্টকর হয়। আবার পরিস্থিতি বদলাইছে। যুব দলের মিছিলে দেখবেন যে খালি পোলা পাইন, যুব ছাত্র দলের মিছিলে খালি পোলা পাইন, শিবিরের মিছিলেও খালি পোলা পাইন। এখন একটা আশ্চর্যজনক ঘটনা ঘটছে। এতদিন যাবৎ ছাত্রলীগের মধ্যে আপনার ছাত্রদল, তারপর হচ্ছে ছাত্র শিবিরের নেতাকর্মীরা ঢুইকা গেছিল, ঢুইকা অনেক ধরনের কিন্তু মেটিকুলাস প্ল্যান হয়ে গেছিল। এখন সেই একই ভঙ্গিতে কাটা দিয়ে কাটা তুলছে ছাত্রলীগ, আর পেছনে অবশ্যই শেখ হাসিনার একটা মেটিকুলাস প্ল্যান তো আছেই, যে তোমরা ওইটাই করো যেটা তারা আমাদেরকে করছে। এখন নাটোরের সিংড়া উপজেলার কলম ডিগ্রি কলেজ, সেই কলেজের সম্প্রতি ছাত্রদলের কমিটি ঘোষণা দিয়েছে জেলা ছাত্রদল। ওই কমিটিতে সম্প্রতি নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতাকেই ছাত্রদলের সভাপতি করা হয়েছে। ছাত্রদলের কলেজ শাখার সভাপতি হওয়া এই ছাত্রলীগ নেতার নাম মোহাম্মদ শাকিল হোসেন। তিনি কলম ইউনিয়ন ছাত্রলীগের উপক্রীড়া সম্পাদক পদে রয়েছেন। আর এটা নিয়ে গণমাধ্যম নিউজ করেছে যে ইতিমধ্যেই আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়া তার যে পুরোনা ছবি, এগুলা ভাইরাল হচ্ছে। আর এ নিয়ে সিংড়ার রাজনৈতিক অঙ্গনে চলছে তীব্র আলোচনা সমালোচনা যে কেমনে হান্দাই গেল। ছাত্রলীগের একজন নেতা ছাত্র দলের কর্মীও না, ডাইরেক্ট সভাপতি কিভাবে হইল? এটা আওয়ামী লীগের সময় হইতো, বিশ্বাস করেন। ছাত্রলীগের মধ্যে এই যে আপনি দেখেন এখন শিবিরের অনেক পোলাপাইন বা এই যে সার্জিস হাসনাতরা, তারা সবাই ছাত্রলীগের ভালো ভালো জায়গায় ছিল। এমনকি এমন এমন প্রোগ্রামে যাইতো যেখানে মন্ত্রী, এমপি, সচিব, উপসচিব, শেখ হাসিনার খুবই কাছের মানুষ যারা, তাদের কাছ পর্যন্ত তারা পৌঁছাইতে পারছে। কেমনে? It was a plan. সে একই প্ল্যান, টাকা দিয়া হোক, যেমনে যেমনে হোক, ম্যানেজ করে হোক, তারা কিন্তু খেলছে। আগে বিএনপি এবং ছাত্র শিবির মিলা খেলছে ছাত্রলীগের নিয়া, এখন ছাত্রলীগের পোলাপাইন আওয়ামী লীগের মানুষ বিভিন্ন জায়গায় কিন্তু এই পদ পদবিগুলোতে বসছে। জামাতেও আমরা দেখছি। এ বিষয়ে আপনার ছাত্রদলের সভাপতি সাবেক ছাত্রলীগ নেতা শাকিল বলছেন, আমার এলাকার একজন ছাত্রলীগের নেতা ছিলেন, তিনি কমিটিতে আমার নাম দিয়েছিলেন, বিষয়টি আমি জানতাম না। আর বিগত সময়ে এলাকাভিত্তিক রাজনীতির কারণে ছাত্রলীগের একটি প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানকার একটা ছবি তারা ভাইরাল করছে, আমি অস্বীকার করছি না, কিন্তু আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত, এটা এলাকার সকলেই জানে। এছাড়াও জেলার বিভিন্ন কলেজে ছাত্রলীগ কর্মীদেরকে ছাত্রদলের পদ দেওয়া সহ নানান কারণে কলেজ কমিটিগুলোর ছাত্রদলের নেতৃবৃন্দের পদত্যাগের হিড়িকও পড়েছে। জেলা ছাত্রদল বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে ছাত্রদলের ফরম পূরণে মিথ্যা তথ্য প্রদান করায় আবদুল্লাপুর সরকারি ডিগ্রি কলেজ, গোপালপুর, খুবজিপুর তো চারজনকে আপনার সদস্যপদ অব্যাহতি করেছে। এখন অব্যাহতির আগে এত বড় একটা কমিটি হয় কলেজের, যাচাই বাছাইয়ের প্রক্রিয়াটা কি? ওই যে ছাত্রলীগের সাদ্দাম ঢাকা বৈশা সাইন দিয়ে দিত টাকার বিনিময়ে, জেলা ছাত্রদল, উপজেলা ছাত্রদলের একটা ইউনিয়ন ছাত্রদলের বা ছাত্রলীগের কমিটি হয়তোবা হ্যালো অথবা রূপাইয়া, দুইটার একটা তো হবেই ভাই। এখন আওয়ামী লীগ নতুন সিস্টেমে কিন্তু মাঠে নামছে, এমনকি আস্তে আস্তে সবাই মিশা যাবে, এটাই বাস্তব, তাই না? এতদিন মিশা গেছে, এখন চারদিকে বিএনপি। এত বিএনপি কি আসল বিএনপি না? এখন আওয়ামী লীগের সেগুলোর মধ্যে ইনক্লুড হচ্ছে, কে কোথায় ইনক্লুড হচ্ছে এটা বোঝাও কষ্টকর, হয়তো আস্তে আস্তে এগুলো প্রকাশিত হবে। ভালো থাকুন।